এর যে বিষয় আমরা এতক্ষণ আলোচনা করলাম, সংক্ষিপ্ত আকারে ভিডিও করতেছি। যে সমস্ত ভাইরা ক্লাস করতে পারে নাই অথবা দেখা গেছে অনেকেই আছে টাকা পয়সার জন্য ক্লাস করতে পারে নাই, তারা যাতে এই ক্লাসের মাধ্যমে উপকৃত হইতে পারে এবং আমরা যে ক্লাস করাইতেছি তারা যেন জানতে পারে। অনেকে আছে যে ক্লাস করতে চায় কিন্তু ভালো কোনো জায়গা পাইতেছে না, যে আমরা কোন জায়গায় ক্লাস করব, তারা এই বিষয়টা কি করতে পারতেছে না। তারা যে ক্লাস করবে, কার কাছে ক্লাসটা করলে ভালো হবে। অনেকে আছে এস্তেকারা করে, এস্তেকারা করে করে এস্তেকারা কইরা কি করে নির্ধারণ করে যে আমি কোন জায়গায় ক্লাসটা করলে ভালো হবে। আপনি এস্তেকারা কইরা কি করতে পারেন যে আমি এই হুজুরের কাছে ক্লাসটা করলে ভালো হবে না অন্য জায়গায় করলে ভালো হবে, আপনি এটা নির্ধারণ করতে পারেন। পাশাপাশি দেখা গেছে যে অনেকে আছে যে জানাশোনা নাই, কে বা কারা ক্লাস করায়, এই জন্য আমরা ভিডিওটা করতেছি। যারা অনেক জায়গায় ঘুরতেছেন, ক্লাস করতে পারতেছেন না, আপনারা চাইলে আমি ক্লাস করাই, আমার ক্লাসে জয়েন করতে পারেন। তো আজকের যে বিষয়, আমরা কিভাবে বাড়ি বন্ধক করব এবং বাড়ি বন্ধক করার পরে চব্বিশ ঘন্টা পাহারাদার নিযুক্ত করব আল্লাহর পবিত্র কালামের শক্তিতে, সেই বিষয়ে আলোচনা করা হবে। তো এই বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি, ছাত্র ভাই যারা আছে ওনাদেরকে প্রত্যেককে বুঝিয়ে দিচ্ছি। এরপরও ভিডিওটা করতেছি যাতে যারা ক্লাস করতে পারেন নাই এবং যারা ভিডিওটা দেখবেন যাতে উপকৃত হইতে পারেন। তো বাড়ি বন্ধ করার জন্য অবশ্যই আমরা কি করতে হবে, সরিষা, সাদা সরিষা ব্যবস্থা করতে হবে এবং পাঁচটা প্যারাক ব্যবস্থা করতে হবে। লোহার প্যারাক আদাত অথবা হ্যাঁ এক বিঘা পরিমাণ পাঁচটা প্যারাক লাগবে এবং সরিষা, সাদা সরিষা লাগবে। তা আমরা সাদা সরিষা এবং প্যারাক জোগাড় করার পরে আমরা কি করব, এই সাদা সরিষাগুলো এবং প্যারাকগুলো পরে নিতে হবে। সাদা সরিষাগুলো পরার জন্য আমরা তিনবার তাওবা করব এবং দরুদ ইব্রাহিম এগারো বার জপ করব। জপ করার পরে সূরা ফাতিহা পড়ব তিনবার এবং সূরা ইখলাস পড়ব তিনবার। কেউ সাতবারও পড়তে পারেন, কেউ এগারো বার পড়তে পারেন, কেউ সংক্ষিপ্ত আকারে পড়তে পারেন তিনবার কইরা, কেউ সাতবার পড়তে পারেন। যাদের হাতে সময় বেশি তারা সাতবার পড়বেন অথবা এগারো বার পড়বেন। তো মোট কথা হচ্ছে সূরা ফাতিহা তিনবার পড়ার পরে আমরা চার কুল পড়ব তিনবার তিনবার করে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা কাফিরুন, এই চারটা সূরাকে বলে চার কুল। এই চার কুল দিয়ে কী করবো আমরা সরিষাগুলো পড়ব। পড়ার পরে অন্যান্য সূরা যেগুলো আছে, অন্যান্য কোরআনের আয়াত যেগুলো আছে আমরা কি করবো, এগুলো অ্যাড করব। তো কীভাবে অ্যাড করব, আয়াতুল কুরসি আছে, আয়াতুল কুরসি কী পড়বো তিনবার অথবা সাতবার পড়বো। এরপরে সূরা বাকারা শেষের দুই আয়াতে আছে সেই দুই আয়াত পড়ব। এরপরে আমরা যারা সূরা মুজাম্মিল পড়তে পারি আমরা সূরা মুজাম্মিল পড়ব। আমরা যারা সূরা জিন পড়তে পারি আমরা কি করব, সূরা জিন পড়ব। সূরা জিন পড়ার নিয়ম হচ্ছে আপনারা সম্পূর্ণ পড়বেন অথবা আপনারা পাঁচ আয়াত অথবা সাত আয়াত পড়বেন।
হ্যাঁ, এভাবে পরিশেষে লাস্টে কি করবেন, আপনারা আবার দরুদ ইব্রাহিম এগারো বার পড়বেন, পড়ে কী করবেন, ফু দিয়ে দিবেন। তো যখনই পড়বেন আপনারা প্রত্যেকটা সূরা একবার পড়ার পরে একটা ফু দিবেন, এভাবে তিনবার পড়ার পরে তিনটা ফু দিবেন এবং লাস্টে দরুদ ইব্রাহিম এগারো বার জপ করার পরে কী করবেন, তিনটা ফু দিবেন। আপনার সরিষা পড়া কমপ্লিট। একই নিয়মে একই পন্থায় আপনারা কী করতে পারবেন, প্যারাকগুলো পড়তে পারবেন। তো আপনার সরিষা পড়া শেষ, প্যারাক পড়া শেষ, তখন আপনার কি করতে হবে, আপনি যে মুমিন জিনের মাধ্যমে বাড়িটা বন্ধ করবেন সেই যে হুজুর আছে ওনার সাথে আপনার কথাবার্তা বলতে হবে। ওনাকে আপনি হাজির করতে হবে, চোখের সামনে হাজির করতে পারেন, তোলার সে শরীরেও হাজির করতে পারেন। হাজির করার পরে কি করবেন, আপনি যদি সরিষা পড়তে না পারেন তাহলে এই হুজুরে দিয়ে আপনি সরিষা পড়তে পারবেন, প্যারাক পড়তে পারবেন। তো হুজুরের মারফতে পড়তে পারেন অথবা আপনি নিজে নিজে পড়তে পারেন। পড়ার পরে কি করবেন, হুজুরদের বলবেন যে হুজুর তো এই বাড়িটা বন্ধ করার দরকার, তো কিভাবে বাড়িটা বন্ধ করলে ভালো হয়। তখন হুজুর আপনার আপনারা একটা ভালো পরামর্শ দিবে। তো বাড়ি বন্ধ করার জন্য অবশ্যই হুজুরদের আপনি অথবা আপনি হুজুরদের বলবেন যে হুজুর বাড়িটা বন্ধ করতে চাইতেছি, তা আমি কোরআন তেলাওয়াত করতেছি, আপনারা কি করেন বাড়িটা বন্ধ করেন। তো আপনি যদি কোরআন তেলাওয়াত করেন খুব সহজেই হুজুরা অল্প সময়ের ভিতরে বাড়িটা বন্ধ করতে পারবে করতে পারবে। আর যদি আপনার কোরআন তেলাওয়াত না করেন সেক্ষেত্রেও বন্ধ করতে পারবে, তবে এতটা স্পষ্ট হবে না এবং কি যে বাড়িটা বন্ধ করবে এটা করতে একটু দেরি হবে। এজন্য কী করবো ভাই, আমরা যখন বাড়ি বন্ধ করি আমরা কোরআন তেলাওয়াত করব। তখন হুজুরা বাড়ি বন্ধ করা কমপ্লিট হইলে আপনাকে জানাবে যে হ্যাঁ আমরা বাড়িটা বন্ধ করছি। তখন আপনি কি করবেন, এই যে সরিষা পড়াগুলো আসছে এই সরিষাগুলো হুজুরে বলবে যে সারা বাড়িতে কী করেন ছিটাইয়ে দেন। তো যে কোনো ডান দিক থেকে আপনি ডান পাশ থেকে নিঃশ্বাসটা বন্ধ করে সরিষা নেবেন বিসমিল্লাহ বইলা। হ্যাঁ, দুইজনও ছিটাইতে পারেন, চারজনও ছিটাইতে পারেন, কোনো সমস্যা নাই। নিঃশ্বাস বন্ধ করে কি করতে হবে, সরিষাগুলো হাতের মুঠে নিতে হবে। নিঃশ্বাস বন্ধ অবস্থায় কি করতে হবে, সরিষাগুলো ছাড়তে হবে, ছিটাইতে হবে। আবার নিঃশ্বাসটা পালাইবেন, পালানোর পরে কি করবেন, আবার নিঃশ্বাস বন্ধ অবস্থায় সরিষা নেবেন, নিয়ে কি করবেন, নিঃশ্বাস বন্ধ অবস্থায় আবার ছাড়বেন, সরিষাগুলো ছিটাইয়ে দিবেন। এক মুঠ নিচ্ছেন, নিয়ে কি করছেন, ছিটা দিচ্ছেন, দেওয়ার পরে কি করছেন, নিঃশ্বাসটা পালাইছেন। পালানোর পরে আরেক মুঠ যখন নেবেন তখন আবার নিঃশ্বাসটা বন্ধ করে নেবেন। নেওয়ার পরে আবার কি করবেন, নিঃশ্বাস বন্ধ অবস্থায় সরিষাটা ছাড়বেন, ছাড়ার পরে আবার নিঃশ্বাস পালাইবেন, নিঃশ্বাস পালানোর পরে আবার নিঃশ্বাস বন্ধ করবেন, বন্ধ করে কী করবেন, সরিষা নেবেন, নিয়ে বন্ধ অবস্থায় সরিষাটা ছিটাইয়ে দিবেন। এভাবে আপনারা কি করবেন, আড়াইশো গ্রাম সরিষা অথবা আধা কেজি সরিষা এর মাধ্যমে কি বাড়িটা বন্ধ কমপ্লিট হয়ে যাবে। তো সরিষা পড়া যখন সারা বাড়িতে ছিটিয়ে দেওয়া শেষ আপনার, তখন হচ্ছে প্যারাকের কাজ। প্যারাকগুলা কি করবেন, পাঁচটা প্যারাক লাগবে, একটা বাড়ির মাঝে আর চারটা বাড়ির চার কোনায়। তো অবশ্যই পাঁচটা লোক হইলে ভালো হয়, আর যদি পাঁচটা লোক না থাকে সেক্ষেত্রে তিনটা লোক দরকার অথবা চারটা লোক দরকার, তাহলে সবচেয়ে সুন্দর হয়। তো চারজন চার কোনায় দাঁড়াবেন এবং একজন মাঝে থাকবেন। আর পেরেকগুলো অনেক সময় গাড়তে কষ্ট হয়, এই জন্য আগে আপনি কন্তি অথবা শাবল দিয়ে গর্ত করে নেবেন। গর্ত করার পরে আপনি যে যে বোতলের ভিতরে যে পেরেকটা ঢোকাইছেন, এটা তো অবশ্যই পয়রা ঢোকাইছেন, এই পেরেকটা কী করতে হবে, বিসমিল্লাহ বইলা চার চার কুল পড়বেন, পয়রা কী করবেন, এই পেরেকটা মাটির নিচে দিয়ে দিবেন, যে গর্তটা আছে গর্তের ভিতরে দিয়ে দিবেন এবং নিয়ত করবেন যে আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে হ্যাঁ বাড়িটার বাড়ির সীমানা এবং বাড়িটা বন্ধ করে দিতেছি, এই সীমানার ভিতরে অথবা এই বাড়ির ভিতরে যেন কোনো বদ জিন, কোনো খারাপ জিন, কোনো আলগা জিন কোনো কিছু যাতে প্রবেশ করতে না পারে, কোনো অপশক্তি যেন ঢুকতে না পারে। এই নিয়ত করে বিসমিল্লাহ বলে কী করবেন, গাইরা দিবেন। গাইরা দেওয়ার পরে কী করবেন, যে ব্যক্তি মাঝে আছে এই ব্যক্তি আজান দিবে, উনি আজান দিলে হবে, অথবা যে চার কোনায় যে চারজন লোক আছেন এই চার ভাই কী করবেন, আজান দিয়ে দিবেন। আজান দেওয়ার সাথে সাথে কি হবে, এই বাড়িটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। বাড়িতে যত প্রকারের ক্ষয়ক্ষতি আছে, যত অপশক্তি আছে, সব কিছু বিলুপ্ত হয়ে যাবে। এই বাড়ি থেকে কী করবে, উচ্ছেদ হয়ে যাবে, তারা চলে যাবে। আর সাথে সাথে এই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে আপনার আদেশ, আপনি যদি আদেশ দেন তাহলে হ্যাঁ প্রহরী নিযুক্ত হবে আল্লাহর পক্ষ থেকে, হ্যাঁ ভালো প্রহরী আসবে আল্লাহর পাক কালামের শক্তিতে। অথবা আপনার যে মুমিন হুজুর আছে তাদের সাথে পরামর্শ করবেন যে হুজুর এখন তো বাড়িটা বন্ধ করা হয়েছে, এখন আমি বাড়িতে প্রহরী পাহারাদার নিযুক্ত করতে চাই। তো আপনারা পাহারা পাহারা দিবেন না আপনাদের কাছে লোক আছে যাদেরকে চব্বিশ ঘন্টার জন্য পাহারাদার নিযুক্ত করে দিবেন, তো এভাবেও দিতে পারেন। অথবা আল্লাহর পাক কালাম পড়ে কী করতে পারেন, আপনারা পাহারাদার নিযুক্ত করতে পারেন। আপনি আল্লাহর পবিত্র নাম আছে, যে নামের মাধ্যমে কি মোয়াক্কেলাত হাসিল করছেন, সে মোয়াক্কেলগণকে কি আপনি চব্বিশ ঘন্টা পাহারাদার হিসেবে নিযুক্ত করতে পারেন। তো যারা নিযুক্ত করবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। বাড়িতে যখন ঢুকবেন বাড়িতে যখন ঢুকবেন অবশ্যই কি রুমের ভিতরে ঢুকবেন, সালাম দিয়ে ঢুকবেন এবং রুমের ভিতরে একটু সুঘ্রাণ ব্যবস্থা রাখবেন, গান বাজনা কম করবেন। রুমের ভিতরে কি এরকম কোনো কাজ করা যাবে না যে কাজগুলো করলে কি দেখা গেছে যে এই কাজগুলো ইসলামে বৈধ না অবৈধ, অবৈধ কোনো কাজ করবেন না। যখন বাড়ি থেকে বাইরে হইবেন আবার সালাম দিয়ে বাইরে হইবেন এবং দোয়া পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ দোয়া পড়ে কী করতে হবে, বাইরে হইতে হবে। তো এই কাজগুলো ভাই আমরা যদি করি তাহলে অতি সহজে বাড়িটা বন্ধ হয়ে যাবে। আর যাদের বাড়ি বন্ধ করাইবেন আল্লাহর পক্ষ থেকে মিষ্টি খাওয়াইতে পারেন, হ্যাঁ আল্লাহর পাক কালাম পড়া, অথবা আপনি নিজে হাদিয়া সূচক মেহমানদারি হিসেবে কিছু মিষ্টি বিতরণ করতে পারেন। তা আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন কথাগুলো, আগে কিন্তু ক্লাস বুঝাইয়া দিছি, বুঝতে পারছেন আপনারা সবাই?
জি জি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।